নতুন রঙে।
কি হবে আজকে ভিড়টা দেখে তোমার কতটা এক্সাইটেড হচ্ছে?
আশা করছি এখন যা আছে ও মানে যেদিনকে দুর্গাপুজো শুরু সেদিনকে 10 ডবল হোক।
সো গাইস, আমি কিন্তু কল্যাণী ঘোষপাড়া স্টেশনে নেমেছিলাম। তারপরে দেখতে পাচ্ছি কত কত ঢাকিরা ঢাক নিয়ে যাচ্ছে সবাই কল্যাণী ITI মোড়ে লুমিনাস ক্লাবের যে দুর্গাপুজোটা হচ্ছে সেখানে গিয়ে ঢাকের একটা শো হবে, মানে প্রথমে সেই শোটা সত্যি আমরা উপভোগ করব। তো চলো আজকের ভিডিওটা সম্পূর্ণ তোমাদেরকে দেখাতে চলেছি।
So hello guys, welcome back to my channel, back to my fresh new blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আর ভালো না থাকো তাহলে আমার এই ব্লগটা দেখে নাও, মাইন্ড পুরোপুরি ফ্রেশ হয়ে যাবে। আজকে এসেছি ITI মোড়, মানে কল্যাণী ITI মোড়। তোমরা দেখতে পাচ্ছ আজ কিন্তু ধামাল হতে চলেছে, ধামাল। শুধু আজকের ভিউটা দেখো, এতটা পরিমাণে অডিয়েন্স ভর্তি হয়ে গেছে। আমার সব দিক থেকে পিছনের সাইডটা তোমাদের দেখাবো, শুধু দেখো আজ কিন্তু প্রচণ্ড পরিমাণে লোক এসেছে, অনেক অনেক সেলিব্রিটি এসেছে। আর আজকে সন্ধ্যাবেলাতে যা হবে তোমাদেরকে দেখবেই। আর আজকে যে লাইটিংটা হবে, আজকে সেই লাইটিংগুলো আজকেরই সব কিছু জ্বালানো হবে, আর তোমরা সেটা লাইভ দেখবে, ঠিক আছে?
নতুন সাজে নতুন রঙে সেজেছে সবারই।
এখন আমি সামনের দিকে এগোচ্ছি, আর যত এগোচ্ছি দেখো কতটা পরিমাণে ভিড়। আর তোমাদের পিছনের দিকে দেখাবো, তো আজকের দর্শনার্থীগুলো দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে সব সড়ো হয়েছে আজকের এই কল্যাণী ITI মোড়ে সবাই এই প্যান্ডেলটা দেখার জন্য। সত্যি যেহেতু আজকের মহালয়ার দিন, মানে প্রথম দিন, পুজো এখনো শুরুই হয়নি, শুধু মহালয়া হয়েছে আজকের। যেহেতু আজকের এই পুজো মণ্ডপটায় উদ্বোধন হবে আজকের ভাউচার দিয়ে, সেই জন্য করে আজকের দেখো কল্যাণী ITI মোড়ে প্রচণ্ড পরিমাণে ভিড় জমে গেছে। ওই দেখো একটা লাইট জ্বলছে, এরকম লাইট কিন্তু সবটাই জ্বলবে, ঠিক আছে। আজকের দেখো এতটা সুন্দর লাগবে, এতটা চমক দিতে চলেছে কল্যাণী ITI মোড়ে এই পুজো মণ্ডপ। সবাই কিন্তু দেখো ভিড় জমিয়ে দাঁড়িয়ে আছে দেখার জন্য, কতটা পরিমাণে সবাই এক্সাইট নিয়ে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ তো, এতটাই সুন্দর লাগছে। সো গাইস দেখতেই পাচ্ছ এখন কিন্তু ঢাক বাজানো পর্বটা শুরু হয়ে গেছে। দেখো কতগুলো ঢাক এবং ঢাকিরা মিলে ঢাক বাজাচ্ছে, কত কত, এদিকেও আছে এদিকেও আছে, পুরো দু জায়গায় পুরো সমান সমান ভাগাভাগ করে দিয়ে কিন্তু এই ঢাকের সভাটা চলছে।
ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে।
সো গাইজ, আমরা যদি একটু ভিতরে থাকতাম তাহলে খুব ভালোভাবে তোমাদেরকে দেখাতে পারতাম। তো আমরা এবারে ভেতরে যাওয়ার জন্য একবার প্রচেষ্টা করে দেখি ভেতরে ঢুকতে পারি কি না, ঠিক আছে। তো চলো, যেহেতু আমাদের কাছে পাস টিকিট নেই তাই হয়তো ভেতরে ঢুকতে পারবো না, তবু একবার দেখি চেষ্টা করে দেখা যাক কি হয়, ভেতরে ঢুকতে পারি কি না। চলো যাওয়া যাক।
সো গাইস দেখতেই পাচ্ছ এখানে দেখো কতটা পরিমাণে লোক আছে, কিন্তু এখান থেকে কিন্তু ঢুকতে দিচ্ছে না। আমরা সবাই কন্টেন্ট ক্রিয়েটার, আমরা কিন্তু 5 মাস আগে থেকে কিন্তু আমরা এই প্যান্ডেলটাকে কভার করেছি, তারপরেও কিন্তু আমাদেরকে ঢুকতে দিচ্ছে না। এটাই সবচেয়ে বড় একটা দুঃখের বিষয়, ঠিক আছে। এখানে দেখো শত শত লোককে এই স্যারকে এত পরিমাণে রিকোয়েস্ট করছি, কিন্তু আমাদেরকে ভেতরে ঢুকতেই দিচ্ছে না। দেখো কি হচ্ছে এখানটায়।
ম্যাডাম আমাদের কি করে, আমাদের নিচে কাজ করছি, ওরা ছাড়ছে আমরা ছাড়ছি, ওরা বলছে আমরা ছেড়ে ম্যাডাম প্লিজ সাইডে।
কি হবে?
হয়ে যাও না,
আমাদের 5 মিনিট দাও না,
আমাদের একটু বোঝো
5 মিনিট, 5 মিনিট টাইম। আর 5 মিনিট, 5 মিনিট দিলে মানে দৌড়ে যাবো আর এই চলে আসবো।
সো গাইস এখন কিন্তু আমরা আপাতত ভিতরে ঢুকে গেছি অলরেডি। অনেক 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 চেষ্টা করার পরে কিন্তু আমরা ভিতরে ঢুকতে পেরেছি। আর তোমাদেরকে দেখাবো আজকের ভিডিও, দেখতে থাকো। কত সুন্দর লাগছে দেখো জলের সরোবরগুলো। আর এই সাইডে দেখো গার্ডেনটা, আর কত কত লোক সেলফি নিচ্ছে অনেক দিক থেকেই, সব দিক থেকে ধরে আর কি। ওয়াও ওয়াও ব্যাপার জিনিসটা দেখো কত সুন্দর লাগছে, আমার তো খুব এক্সাইটেড লাগছে। তোমাদের কেমন লাগছে একটু কমেন্টে বলো, ঠিক আছে। সন্ধ্যের মুহূর্তটা দেখো এতটাই চমক দিচ্ছে এই ITI মোড়ে, সত্যি খুব চোখ জুড়ে যাওয়ার মতন একটা মুহূর্ত। এত সুন্দর চারিদিকে লাইটিং, জল, প্যান্ডেল, লোকের ভিড়, সব দিক থেকে একটা খুব চমকদার একটা ব্যাপার এই লুমিনাস ক্লাবের।
সো দেখতেই পাচ্ছ কিন্তু একটা গোপাল এসেছে, আর গোপালকে নিয়ে কতটা কতটা সুন্দর করে দেখো সিকিউরিটি পর্যন্ত গোপালকে কোলে করে নিয়েছে। সুন্দর একটা মুহূর্ত, খুব সুন্দর একটা মুহূর্ত। আমি জুম করে তোমাদেরকে দেখাবো। আমারটা দেখো, আমারটা দেখো, খুব সুন্দর একটা মুহূর্ত কিন্তু এটা। ভিতরে যাচ্ছে ওটা, গোপালকে নিয়ে ভিতরে যাচ্ছে, তোমাদেরকে দেখাবো। আবার আসছে, আমি দেখাবো ওটা, দেখানোর চেষ্টা করব, দেখানোর চেষ্টা করবো আমি। নিয়ে আসো, নিয়ে আসো। দেখো কত সুন্দর, দেখো মুহূর্তটা।
একটু দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, একটু দাঁড়িয়ে যাও।
তো এখন ঘুরতে ঘুরতে দেখো আমাদের একটা দিদিভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেছে। ও ব্যস্ত আছে, ব্যস্ত, একটু ঘোরো, একটু ঘোরো। খুব ফটো নেওয়ার খুব খুব ব্যস্ত আছে। ফটোটা নেওয়া হয়ে যাক, ভিডিওটা হয়ে যাক, তারপরে আমাদের সাথে আবার কথা বলবে, ঠিক আছে? মনে হচ্ছে ইনস্টাতে মনে হচ্ছে রিলস বানাচ্ছে। দেখো কত সুন্দরভাবে একবার উপর একবার নিচে সবকিছু করছে, ঘুরে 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 ঘুরে। এরকম করো, এরকম করো। চলো চলো। তোমাদের ITI মোড়ে এই প্যান্ডেলটা দেখে তোমাদের কেমন লাগছে?
Looking like a wow, so beautiful, so elegant, just looking like a wow.
ও আচ্ছা, Wow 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 wow. আজকে যেহেতু মহালয়া, আজকে ভিড়টা দেখে তোমার কতটা এক্সাইটেড হচ্ছে?
আশা করছি এখন যা আছে ও মানে যেদিনকে দুর্গাপুজো শুরু সেদিনকে 10 ডবল হোক, যেরকম প্রতিবার হয় এবার আরো ক্রস করুক, কল্যাণে আরো বড় বড় প্যান্ডেল করুক, আমরা আরো বারবার আসি দেখতে আর ভিডিও বানাতে। এটুকুই বলা, আর কিছু নেই বলা।
বাহ, খুব সুন্দর। সত্যি তাই, এ তো এটা কিছুই না, সত্যি তাই, এটা কিছুই না,
একদম নবমী অষ্টমী দশমী পুরো ফাটিয়ে দেবে, মানে পায়ের জুতো নতুন জুতো একদম পুরো ছিঁড়ে ফোড়া তাই বাড়ি যাবে, এত ক্রাউড হবে এটা।
পুরো ছেপে যাবে, পুরো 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 ধামাল হতে চলেছে।
আমার এবার মানে ওলট পালট হয়ে যাবে পুরো।
সো গাইস দেখতেই পাচ্ছ এখন কল্যাণী ITI মোড়ের যে ঘিরে এতটা লোকের যে এক্সাইটেড।
তো চলো একটু মণ্ডপের দিকে যাওয়া যাক আর ঠাকুরকে তোমাকে দেখিয়ে দিই, কারণ ভেতরে ভাউচারের যে মিটিংটা চলছে সেই জন্য করে আমাদের ঢুকতে দিচ্ছে না। তো আমাদের দূর থেকে একটু তোমাদেরকে ঠাকুর দর্শনটা করে দেবো, ঠিক আছে? তো চলো দেখে নাও।
মায়ের রূপে মন ভরে যায়।
ঠাকুরের গায়ে কিন্তু 110 কেজি অলংকার দিয়ে সাজানো হয়েছে প্রত্যেকটা ঠাকুর। আর দেখছো কত সুন্দর লাগছে, কিন্তু আমরা বাইরে থেকে দেখছি এটা কতটা সুন্দর লাগছে, কিন্তু ভেতরটা কতটা সুন্দর তোমাদের যদি একটু দেখাতে পারতাম। মণ্ডপের এখন সব লাইটটা জ্বালানো হয়ে গেছে, আর এখনও লাইট বাকি আছে, যেহেতু আজকের মহালয়ার দিন লাইটের কাজ অনেকটা বাকি আছে। আর যে কটা লাইট লাগানো হয়েছিল সেগুলোই তোমরা দেখতে পাচ্ছ। এখনও দেখো ভেতরে ভেতরে অনেক অনেক দেখো লোক তোমরা দেখতে পাবে, বাইরে বাইরে থেকে ওরা লাইট কিন্তু সোজা করছে। পুরোপুরি বোধহয় এখনও দুদিন পরে ঠিক হয়ে যাবে, পুরোপুরি প্রপারলি ভাবে লাইটটা তোমরা দেখতে পাবে।
পরিমাণে ভিড়টা দেখো, তো বাইরেটা যাচ্ছে দেখো। তিনজন বার হয়ে গেলাম, এখন বাড়ির দিকে রওনা হচ্ছে। এটা দিয়ে যাব, কোনটা দিয়ে যাব
ভাই? এদিক দিয়ে কি বেরোনো যাবে? এদিক দিয়ে বেরোনো যাবে কি?